হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সুন্দরবন ভাই ভাই ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম।
স্বাগতম।
তো আজ আমরা বেরিয়ে পড়ছি আবার এক নতুন ভিডিও নিয়ে। আমরা আজকে জাল পাতবো, দেখতেই পাচ্ছ এই যে আমাদের জাল।
এই জাল রেডি করা, আমরা আজকে জাল পাতবো এখন।
তো দেখতেই পাচ্ছ আমাদের জাল। এখন আমরা জাল পাতবো, আমাদের জাল পাতার জায়গায় চলে এসেছি। তো আজকে এখান থেকে ভিডিও শুরু করছি নাকি?
এইখান থেকে ভিডিও শুরু, চলো চলো।
তাহলে চলো এখান থেকে আজকে ভিডিও শুরু, চলো। আমাদের জাল পাতার জায়গায় তো আমার কাকা আর জামাই জাল পাতার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো কাকা বাদো, তো আমরা জাল পাতা শুরু করেছি। এক গাছ জাল পাতা হলো নাকি?
হ্যাঁ
সাত আট গাছ জাল, তার ভিতরে আমরা এক গাছ পেতেছি। তো যাবো আবার আর এক গাছ জালের কাছে ফেলানোর জন্যে। তো আমাদের এই আমাদের সাথে থাকো, সঙ্গে থাকো এবং দেখতে থাকো। মর্নিং, শুভ সকাল। তো আমরা বেরিয়ে পড়েছি আমাদের সেই জাল তোলার উদ্দেশ্যে, তাই তো নাকি কাকা?
হ্যাঁ, জাল তোলার উদ্দেশ্যে বেরোচ্ছি।
তো আমরা সেই জাল তোলার উদ্দেশ্যে বেরোচ্ছি। তো এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা, ছটা বাজে। তো বেরিয়ে পড়েছি ছটার সময়। দেখা যাক কি দেয় মা, কি মাছ বাঁধে, দেখাবো।
দেখি জালের কাছে যাই,
জালের কাছে যাই, দেখাবো। ততক্ষণ হ্যাঁ ততক্ষণ আমাদের সঙ্গে থাকো, সাথে থাকো এবং দেখতে থাকো।
মা কি দিচ্ছে দেখাবো।
বেরিয়ে পড়েছি আমাদের সেই বড় নদীতে।
এই তো
এদিকে এদিকে সেই ফোর্থ সিলিন্ডার চলছে।
ফোর গিয়ারে মারছি, ফোর গিয়ার একদম সাই সাই থেকে চলে যাবো ফোর গিয়ার মারে।
চলে এসেছি আমরা বড় নদীতে, দেখাই যাচ্ছে। তো বন্ধুরা দেখা হবে আবার জাল তোলার সময়। ততক্ষণ আমাদের সাথে থাকো, সঙ্গে থাকো এবং দেখতে থাকো। বন্ধুরা আমরা চলে এসেছি আমাদের প্রথম জালের কাছে। দেখা যাক কি হয়। ওই যে আমাদের জালের ছোল দেখা যাচ্ছে। তো আমার কাকা রেডি হয়ে যাচ্ছে জাল তোলার জন্যে। কাকা শক্ত করে ধরো কিন্তু,
হ্যাঁ রেডি। হ্যাঁ
বুড়ির মাথায় একটু জল টল দিছো?
দেবো, চলো ধরে চল, নৌকোটা দাঁড় করাই। মা
হ্যাঁ মারে দাও, দিয়ে টিয়ে মারে ডাকো।
মাছ দিস বুড়ি।
গেরাপি উঠে গেছে। তো এখন আমাদের জাল টানা চলছে। তো যাই হোক, আমরা এখন জাল টানবো। জাল এইভাবে কোচ মাছ তুলে নেবো, এইভাবে বলি তুলে পিছন ভাবে ফেলবা না। চলো দাও।
পড়েছে একটা, পড়েছে, এই তো মাছ পড়েছে পড়েছে।
ওই তো এই তো তেরে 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 তেরে, এই যে তেরে তেরে,
দাঁড়াও দাঁড়াও, বগনিতে আমাদের অনেক বড় একটা মাছ পড়েছে। ছুরি,
থুরি থুরি থুরি।
এই তো একটা, এই তো একটা, এই তো একটা না, এই তো
এই তো দুখানা, দুখানা আছে। এই তো দুখানা, এই যে এই যে এই যে দুখানা, এই যে দুখানা।
এই দুখানা, এই একটা। তো মাছ তো পড়লো পড়লো তো, ওই তো চটা বেলে পড়েছে পড়েছে।
পান খাগি পড়াচ্ছে, পান খাগি।
এই যে মাছ পড়েছে একটা,
এই যে পান খাগি পড়েছে, এই পান খাগি, এই যে পান খাগি, এই যে আর একটা আছে।
জোড়া মেরেছে, জোড়া। এক গাছ জাল তুলেছি, এক গাছ জাল তুলে আমরা এই মাছ পেয়েছি। এখনো আমাদের ছয় সাত গাছ জাল পাতা আছে। ওই একটা জালের ধারে চলে এসেছি আমরা, একটা জালের ধারে চলে এসেছি, দেখাই যাচ্ছে। ওই যে আমাদের ছোল দেখা যাচ্ছে, চলে এসেছি আমরা জালের ধারে।
দেখি এক গাছ জ্বালাতে এই মাছ পেলাম।
এখনও ছয় সাতটা জাল আছে, দেখা যাক কত মাছ পাই, কী কী মাছ পাই দেখাবো আমরা, নাকি কাকা?
হ্যাঁ হ্যাঁ,
প্রথম জালে যা মাছ পড়েছে ভালোই পড়েছে, নাও।
নাও চলো,
এসছি আমরা আবার একটা জালের ধারে, দেখা যাক এই জালে কি হয়, কি দেয় মা, দেখাবো। আমার কাকা চোল ধরছে, কি কা?
এই ধরলাম।
ঠিক আছে ধরো। আকাশে কুয়াশা কুয়াশা ভাব,
দেখি পাঠারো।
গিরাপি উঠে গেছে। তো এখন আবার আবার জাল টানবো আমরা, আবার জাল টানবো। তো কি আছে? আরে লাঠি গোলা, লাঠি গোলা, বড় মাছ পড়েছে, বড় মাছ পড়েছে, পড়েছে পড়েছে।
এই তো এই তো এই তো,
দাও দাও দাও
ঘুরো কাকা, একটু ঘুরো।
একটু ঘুরো, ওদিক ঘুরো, একটু ঘুরো। এই একটা চাপা, এই একটা চাপা,
এই তো যাবা, এই তো যাবা, এই তো। আরে না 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 না।
আর একটা পড়েছে পড়েছে পড়েছে। ধরো
এই মাছটা সাইডে করে দাও।
সব সাইড করে দিচ্ছি। এই যে
ওই একটা, ওই একটা ভেটকি।
এই একটা ভেটকি, একটা ভেটকি, ভেটকি ভেটকি,
তলা একটা, তলা একটা কি আছে? তলা একটা কি আছে? চলো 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 চলো। ওই তো আটা যাস নে, এই এই পানখালি চাবড়া, একটা চাবড়া।
চাপড়া চিংড়ি পড়েছে। কোথায় গেল? তো বন্ধুরা আমাদের জালে মাছ বেঁধেছে, তো এখন আমরা মাছ ছাড়াবো। দেখো তো কাকা কোনভাবে কোন জায়গায় কোনটা আছে।
আগে ভেটকি মাছের পাল্টা দেখো।
হ্যাঁ দেখো অনেকগুলোই মাছ পড়েছে, তিনটে বড় বড় মাছ পড়েছে আমাদের জালে।
এদিক সরো, এদিক সরো, হ্যাঁ এদিক সরো। এইখানে দেখো,
ভেটকি মাছ, ও মা গো মা, তিনখানা মাছ পেয়েছি।
ভেটকি, যাবা, ভোলা, একটা পানখাকি।
সঙ্গে আছে পানখাকি। তো দেখাবো বন্ধুরা টোটাল দেখাবো আমরা এখনো টোটাল কত মাছ আছে।
সবে তো দুটো জাল তুললাম, দেখাবো এরপরে যাবো।
আমরা আবার একটা জালের ধারে, দেখা যাক এই জালে কি মাছ পড়ে। ওই একটা মাছ পড়েছে, ওই একটা মাছ পড়েছে। চেপে আছি আমরা একদম কুলের গায়ে। ওই যে একটা মাছ পড়েছে, একটা মাছ পড়েছে।
উপরে সত্যি চলে গেছে নদীতে।
আমার জামাই একটা মাছ ছাড়াচ্ছে।
একটু ঘুরো, একটু ঘুরে দাঁড়াও।
এদিকে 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 এদিকে, ভিতর দিকে জামাই, ভিতর দিকে।
এদিক ঘুরতে, এদিক ঘুরতে, এদিক ঘুরতে। মাছ সামনে নাও। হ্যাঁ ওই
হ্যাঁ আমার লাঠি বিস্কুট মুখে রয়েছে। ঠিক আছে, তেলে মাছ পড়েছে, তেলে মাছ, ওই যে দেখা যাচ্ছে তেলে মাছ পড়েছে একটা কুলে খুট।
কে কে কে
ওই ওই আর একটা, ওই আর একটা ভালো মাছ পড়েছে কাকা।
ওই আরেকটা ওই যে
বড় একটা কাঁকড়া ধরেছে জামাই, বড় একটা কাঁকড়া ধরেছে আমার জামাই, দেখতেই পাচ্ছ অনেক বড় কাঁকড়া পড়েছে। আর ওই খুঁটির করে একটা মাছ আর একটা দাঁতনে মাছ পড়েছে।
হুম
কাকা জালটা ঘুরে নেবা নাকি? তো বন্ধুরা কাঁকড়াই মাছই তো আমরা দেখাবো টোটাল আমরা কত মাছ পাই, আরও জাল আছে আমরা দেখাবো। ততক্ষণ আমাদের সঙ্গে থাকো, সাথে থাকো এবং দেখতে থাকো। দেখতেই পাচ্ছ সুন্দরবনের সুন্দর জঙ্গল, একদম সেই আমরা আছি জঙ্গলের কাছে। পাশে বড় ভাঙন নেমেছে, ভাঙনের গাছালাই দেখা যাচ্ছে, অনেক বড়ই গাছাল, অনেক বড় ভাঙন, তো দেখতেই পাচ্ছ। আমরা আবার একটা জালের কাছে, তো দেখা যাক এই জালে কি হয়। ওই যে আমাদের জালের ছোল দেখা যাচ্ছে, তো জাল ধরে আমরা এখন দেখবো জালে কী মাছ বাঁধে দেখাবো। দাও মা, দাও মা গো মা, দিও মা দিও। ওই একটা তেরো মাছ উঠেছে,
একটা
এই একটা লাউপুলি, ও একটা লাউপুলি মাছ উঠেছে, লাউপুলি মাছ। এই যে অনেক বড় মাছ একটা পড়েছে, তো দেখা যাক। এই একটা বড় ভাঙান, মস্তি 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 ভাঙান ভাঙান, আরে বড় ভাঙান। জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
কাল পরশু রাত্রে লাফাইলো মাল।
এই যে বড় ভাঙান মাছ পেয়েছি আমরা, অনেক বড় মাছ। মস্তি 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 মস্তি, ধরো।
খেলা গেছে।
ভেটকি মাছ, ভেটকি মাছ, জোড়া ভেটকি, জোড়া ভেটকি, জোড়া ভেটকি পড়েছে, জোড়া ভেটকি।
ভেটকি ভেটকি ভেটকি, জোড়া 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 পড়েছে, জোড়া পড়েছে, জোড়া মেরেছে, জোড়া মেরেছে, জোড়া মেরেছে।
না না জোড়া পড়েছে, জোড়া। ওই আর একটা কি মাছ আছে কাকা? এই একটা তেরো মাছ।
কেরে মাছ
কাকা আজকে কিন্তু সত্যি আনন্দ হচ্ছে। জামাই গোলেটা দিক দাও,
আনন্দ মানে একদম সেই আনন্দ হচ্ছে না।
বলে ওই দিয়ে ওই
গোলে দিয়ে দাও, গোলে ঘুরে দাও, অসুবিধা নেই।
আর ঘুরিয়ে দেবো ওই সেই খোঁটাটা ওই নাকি বাজে
দুটো তো বাইরেই গেছে, বাইরে তো রয়েছে, তাহলে তো আমার তুলতে হবে তো।
দুটো দুটো তো জাল বাঁধানো রয়েছে, এদিকে কেউ নেই।
তো বন্ধুরা আমাদের এই জোড়া ভেটকি পড়েছে, সঙ্গে বড় ভাঙান পড়েছে, একটা লাউপুলি আছে।
ধরো
দেখাবো টোটাল আমরা কত মাছ পাই। তো সবথেকে বড় জিনিস আজকে এই জোড়া মাছ পড়েছে, জোড়া মাছ, সঙ্গে আছে বড় ভাঙান মাছ।
জোড়া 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 জোড়া,
ও মস্তি মস্তি একদম পুরো। তো আমরা কাকার আমি আমরা দুটো দুজনে দুটো মাছ ছাড়াচ্ছি, দেখতেই পাচ্ছ। এই জোড়া ভেটকি দেখা যাবে কাকা কি আগে ছাড়াতে পারে।
সেটা বলা যাচ্ছে না এখন, জম্বা চড়ে জড়ানো তো।
তাহলে এইটা ধরো একটা করে ছাড়াও।
দাঁড়াও, আমি লাইন করে ফেলাইছি।
এই যে বড় ভেটকি, জ্যান্ত মাছ এখনো লাফাচ্ছে। ও কি সুন্দর নড়ছে মাছ, বাহ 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 বাহ। এই দেখো, এই যে কাকা কি দিলাম।
এই যে সারানো হয়ে গেছে আমারও
হ্যাঁ আমাকে বেঁধেছে আর একটা নতুন মাছ, নতুন একটা মাছ বেঁধেছে, লাউফুলি মাছ।
লাউ ফলি।
এই যে কোন জায়গা বাঁধিছে, সঙ্গে বড় ভাঙান আছে।
এই যে লাউ ফলি,
জামাই ভাঙানটা দেখাও, জামাই বড় মাছটা দেখাও। তোমরা দেখতেই পাচ্ছ বড় মাছ, বড় ভাঙান মাছ পড়েছে একটা, অনেক বড়ই মাছ। তো দেখাবো, এই যে দেখাবো আমরা কত মাছ পেয়েছি, কী কী মাছ পেয়েছি। এখনও দুটো জাল পাতা আছে। টোটাল আমরা দেখাবো কত মাছ পাই এবং কী কী মাছ পাই। ততক্ষণ আমাদের সঙ্গে থাকো, সাথে থাকো এবং দেখতে থাকো।
বাহ
আমরা আরও একটা জালের কাছে, দেখতেই পাচ্ছ সারা আকাশময় মেঘ, মেঘে গর্জন করছে। সেই আবহাওয়ার ভিতরে আমরা কাজ করেই চলেছি, পরিশ্রম করে চলেছি, নিত্য নতুন ভিডিও উপহার দিচ্ছি। বন্ধুরা দেখতে থাকো, দেখা যাক এই জাল তুলে জালে কী মাছ বাঁধে দেখাবো।
বসি পরে কাগজটা ফেলে দিলি না।
একটা ভোলা পড়েছে,
ছোট্ট বলা
একটা দাঁতনা পড়েছে, একটা দাঁতনা আর একটা ভোলা পড়েছে, তাই তো কাকা?
আর নেই,
না কুছ নেই।
আর কিছু নেই। দাও দিলে ওই পাড়ার একটা জাল আছে। না, এই জালে ভালো মাছ পড়েনি। এই একটা দাঁতনে পড়েছে, এই একটা দাঁতনে পড়েছে যে।
নে নে তোর তুলে জব করে টেনে বেরিয়ে এক্ষুনি ঘুরে আসবো। যা মেঘ হাঁটুর গোড়া পর্যন্ত যাবে।
বন্ধুরা আমাদের জাল তোলা হয়ে গেছে, তো আমরা যাচ্ছি এখন ঘাটে। তো ঘাটে গিয়ে দেখাবো আমরা টোটাল কত মাছ পেয়েছি, আমি দেখাবো। আমরা অনেক মাছ পেয়েছি, অনেক বড় বড় মাছও পেয়েছি, তো দেখাবো। তো আমরা চলেছি ঘাটে। কাকা তুমি কি করছো কাকা? তো দেখতেই পাচ্ছ জলে জলে অনেক লোক। তোমরা কি করছো? হ্যাঁ তোমরা ফল করছো? তো দেখতেই পাচ্ছ আমার কাকিমা আছে, আমার দিদি আছে, তারা অনেকটা জলে নেমে আছে, তারা ফল করছে। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, টুকটুক করে বৃষ্টি ভালোই হচ্ছে, সারা আকাশময় মেঘ। আমরা চলে এসেছি প্রায় আমাদের ঘাটের কাছে। তো আমরা কী কী মাছ পেয়েছি দেখাবো। তো আমার কাকা বড় একটা মাছ, কাকাটা কী মাছ কাকা?
এটা ভোলা মাছ।
কি বলো ওটা?
এটা লাঠি ভোলা।
তো একটা বড় একটা লাঠি ভোলা পেয়েছি। আমার কাকা লাঠি ভোলাটা মাছটাকে ধুয়ে ফ্রেশ করে নিচ্ছে। এই যে বড় লাঠি ভোলা,
এই যে বড় লাঠি ভোলা,
সঙ্গে আছে একটা জাবা মাছ,
যাবা এই যে যাবা,
এই একটা জাবা মাছ পেয়েছি।
এই যে ভেটকি,
ভেটকি,
এই যে আওয়ার ভেটকি,
আর একটা ভেটকি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা অনেক বড় বড় মাছই পেয়েছি। তো অনেক মাছই পেয়েছি আজকে আমরা। সত্যি আজকে খুব ভালো লাগছে, ওয়েদারটাও খুব ভালো,
এই যে আওয়ার ভেটকি।
সারা মানে সারা আকাশময় মেঘ দেখতেই পাচ্ছ, এবং বৃষ্টিও হচ্ছে খুব জোরদার। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা অনেক মাছই পেয়েছি আজকে। টোটাল আমরা এই মাছটা পেয়েছি। তো আবহাওয়া খুবই খারাপ, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির ভিতরে আমরা নতুন নতুন ভিডিও উপহার দিচ্ছি। তো আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার দেবে, করে আমাদের সঙ্গে থাকবে, সাথে থাকবে। কোনো বন্ধু যদি আমাদের ভিডিও যুক্ত হতে চাও একটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে, সাথে থাকবে। সবাইকে টাটা জানিয়ে আজকে এখানে আমাদের ভিডিও শেষ করছি।
Tata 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 tata.
সবাইকে tata. কথা বলছি না।